হ্যাঁ, চারজন।
হ্যাঁ,
প্রিয় দর্শক, ছোটবেলায় আমরা পড়েছি আইআইটিএ নায়ে ভরা দিয়ে নাইনে গেল বল মাছে, তাই না দেখে ভোদর নাচে। তো এই ভোদর দিয়ে আসলে কি কাজ করা হয় সেটা আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো।
এর তোর ভোদর। এখন এটাতে মাছ ধরতে হবে কেমন সেইভাবে দেখাতে হবে।
দর্শক দেখুন, এই সেই ভোদর, মানে ছোটবেলায় আমরা পড়তাম। কাকা, এই ভোদর দিয়ে এখন কি হবে?
এখন মাছ মারতে হবে।
সিস্টেমটা এই যে বোতর দিয়ে দুই পাশে দুটো বাঁধতে রেখে এই জাল ফেলি আমরা, ওরা দুই পাশে তারা দেয়, জালের ভিতর আসে।
দর্শক ঠিক এভাবেই কিন্তু ভোদর দিয়ে মাছ ধরা হচ্ছে। দেখতে পারতেছেন বাঁশের খুঁটিতে কিন্তু এই পাশে একটা আছে আর ঠিক ওই পাশে আর একটা, আর এই মাছগুলা কিন্তু এই জালের ভিতরে আটকা পড়তেছে। তো দেখা যাক যে এই জালের ভিতরে আসলে কয়টা মাছ পাওয়া যায় এবার।
এ আমি ধরতেছি ধরেন তিরিশ পঁয়ত্রিশ বছর। এ তো মূলত তো আমাকে পালাতে আমার কাছেই তাই, আর সুন্দরবনে তাই তো সে বন বন গুণন।
এই যে মাছ পাইছেন না কাকা?
হ্যাঁ হ্যাঁ
একটু ঠ্যাক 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 ঠ্যাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাকা এই ভোদরের বয়স কত কাকা?
এ বদরের বয়স হচ্ছে আট বছর করে বয়স।
এর কোনো বাচ্চা কাচ্চা নাই?
একে বাচ্চা কাচ্চা হয়নি এখনো, না নতুন আনিছি, আর হবে কি না হবে তাও বয়স তিন বছর বয়সের তো বাচ্চা দেয়।
বাচ্চা কাচ্চা হয়নি না, মানে নতুন মনে হয় না? আচ্ছা, আপনাদের লাইফে মানে সব থেকে বড় মাছ কয় কেজি ওজনের ধরছেন?
আঠারো কেজি পাঁচশো মাছ পাইছে রুই মাছ এই বোতর দিয়ে।
তা কি এই ভোদর দিয়েই? ওরে সর্বনাশ।
আয় আয়
কোলে রাখ হৃদয় কোলে।
আয় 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 আয়।
আয় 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 আয়।
এ মা সব মাছ পছন্দ করে, কিন্তু আমরা তো আর ওই দামিটা খাওয়াতে পারি না, কম দামিটা কিনে খাই।
ও বুঝতে পেরেছি ব্যাপারটা।
ঠিক তো দাঁড়িয়ে নাম ওই আয় আয় করে ডাক দিলে ওটা বুঝতে পারে যে আমাকে ডাকতেছে।
দেখা যাক কপালে কি আছে।
এ
হ্যাঁ
কাকা উঠেছে একটা।
বাইদে, হ্যাঁ রুই মাছ,
হ্যাঁ হ্যাঁ
ওয়াও,
মিরকে মাছ, মিরকে মাছ।
মির্গে। হ্যাঁ
কই দেখি কি মাছ, কই কই কই, এইটা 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 এইটা, কই দেখি দেখি কি মাছ,
হ্যাঁ
মির্গা মির্গা।
মির্গে মাছ উঠেছে।
হ্যাঁ
ও দাঁড়ান দাঁড়ান, ওই
হ্যাঁ
এই যে আর একটা উঠানো হচ্ছে, দেখা যাক এবার মাছ পাওয়া যায় কিনা।
খালি গুঁড়ো চিংড়ি উঠেছে। এ চারশো টাকা কিলো।
মাত্র।
হুম
চারশো পাঁচশো।
কি জিনিস কাকা এটা?
এ তেল কুয়া বলে, তেল কুয়া বলে।
কি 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 তেলকুয়া?
মাঝে মাঝে ছেড়ে দেবেন বলবেন।
এবার মনে হচ্ছে আশা করা যায়।
টানটাই আছে।
হ্যাঁ
কাকা কি মনে হয় এবার বাঁধবে?
হ্যাঁ বাঁধিছে এবার, জাল টানতিছে, জাল টানতিছে, বাঁধিছে এবার।
বাদিছে বাদিছে, হ্যাঁ হ্যাঁ
মনে হচ্ছে বাঁধবে না।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
এই রে
হ্যাঁ
চারটে বাদ দিছে।
মেলা, ধরো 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 ধরো।
জগন্নাথ ধরে খুলে দে, খুলে দে।
কি মাছ এগুলো? কি মাছ?
মিরকি মাছ, মিরকি মাছ, রুই মাছ, ওই আরেকটা রয়েছে।
মির্গে মাছ। বাহ, আর একটা রয়েছে।
হ্যাঁ
বাহ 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 বাহ, তোলো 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 তোলো।
ওই ঠাক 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 ঠাক।
বাহ, এই।
কাকা এই যে এতগুলা মাছ ধরা হলো, তো এই কাজ শেষ করার পরে ওদেরকে এই মাছ খাইতে দেওয়া হবে?
এ কাজ সারান দেওয়ার পরে কাজ শেষ হয়ে গেলে ওকে খাতে দিই,
মানে ওই যেই মাছ পান ওইখান থেকে কিছু অংশ ওদের দেন খাইতে।
ওকে কিছু অংশ দিই আর কিছু বেচি আমরা। কোলে আন হৃদয়, কোলে আন, কোলে আন। হ্যাঁ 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 হ্যাঁ।
প্রিয় দর্শক, এই সেই ভোদড় দেখেন, ছোটবেলায় আমরা কিন্তু বইতেই পড়তাম। আর এই যে এই মাছগুলা কিন্তু ধরা হইছে। ভাই এই ভোদড়ের আর কি দাম কেমন ভাই?
এই ভোদরের দাম একটার দাম পঁচিশ হাজার টাকা, জোড়া পঞ্চাশ হাজার টাকা।
আর এখন দেখেন এই মাছ খাওয়ার জন্য কি করতেছে ও। অলরেডি একজন খাচ্ছে, বাট এর দেওয়া হয় না, এ খুব কষ্ট পাইছে। মানে এ কি কামড় দেয় ভাই?
হ্যাঁ হ্যাঁ, কামড় দেয়, সাবধানে দিতে হবে দূর থেকে।
আরে মানে এই এই যে স্ত্রীরা কিন্তু আবারও দৌড়ে আসতেছিল,
চলে আইছে, চলে আইছে যে ওরেও আবার দাও।
মানে ওরেও আবার দিতে বলতেছে না।
হ্যাঁ।
ওঠ। যা। ওঠ।